তো গাইস, আজকে আমি যাচ্ছি কলকাতার সেই বিখ্যাত অরুনদার হোটেলে বেশ কিছু ভেজের আইটেম ট্রাই করতে। মানে আজ কিন্তু আমি বিভিন্ন ভ্যারাইটিস রকমের খাবার খাবো, সেটা কিন্তু আবার কম দামে। জাস্ট একবার ভাবো, মানে এত কম দামের মধ্যে যে এখানে এত ভালো ভালো আইটেম পাওয়া যায়, তোমরা কিন্তু এখানে না আসলে বুঝতে পারবে না। তো আজ কিন্তু আমি সেই joy ma tara arun da হোটেলে ট্রাই করবো ভ্যারাইটিস রকমের খাবার। তো একদম পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
joy ma tara.
joy ma tara, জয় মা।
তো বলো অরুনদা কেমন আছো?
ভালো আছি মায়ের কৃপায়, তুমি কেমন আছো বলো?
ভালো আছি। আমি তো বর্ধমান থেকে এসেছি তোমার এখানে, বর্ধমান থেকে
ধন্যবাদ। বর্ধমান থেকে? বর্ধমানে তো মুনমুনের হোটেল তো এখানটায়।
নন্দী হোটেল। ওখানে কি কি পাওয়া যাচ্ছে এখন রানিং?
আমার সবকিছুই আছে, আমার এখানে সবই ভেজ খাবার, মিক্সড ভেজ, মটর পনির, চানা পনির, ডাল মাখানি, ডাল ফ্রাই, আলু সিক্সটি ফাইভ, পালক পনির, পনির বাটার মশলা, পনির ভর্তা, হাতরুটি, তন্দুরি, বাটার নান, কুলচা।
আচ্ছা আচ্ছা, তো আমি যে যে আইটেমগুলো নিয়েছি এটা হচ্ছে পনির কুলচা। জাস্ট আবার দেখো, এই দেখো পুরো উপরে কিন্তু বাটার ভাসছে, এটার নাম হচ্ছে পনির কুলচা। এখানে আছে হচ্ছে ডাল মাখানি আছে, তার দামটা হচ্ছে চল্লিশ টাকা। এখানে আছে বাটার পনির, এই দেখো পুরো বাটার পনির এরকম বড় বড় সাইজের আলু সিক্সটি ফাইভ, এরকম দু পিস আলু দিয়ে এর দামটা তিরিশ টাকা। আর এখানে আছে হচ্ছে পালক কর্ন পনির, দেখো পালক কর্ন পনির, এর দাম খিচুড়ি বেগুন সুন্দরের কি দাম আছে?
খিচুড়ি পঞ্চাশ হাজার টাকা দাম, আর বেগুন সুন্দরী কুড়ি হাজার টাকা দাম।
আরে বাড়ি বিশাল দাম তো তাহলে।
হ্যাঁ,
আর তো আর কি দাম আছে তোমার এই রুটি?
কুলচা পনেরো হাজার টাকা আছে, সবজি অনেক আছে তিরিশ হাজার টাকা দাম, বাটার পনির, ফুলকপি গন্ধরাজ আর পালক পনির এগুলো হচ্ছে চল্লিশ হাজার টাকা করে দাম।
বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার। সো গাইস, আজকে আমি যাচ্ছি আমাদের সেই বিখ্যাত অরুণদার দোকানে। হ্যাঁ, অরুণদার দোকানে কিন্তু একদম আমি আজকে ভ্যারাইটিস রকমের খাবার দাবার ট্রাই করবো, তা আবার ভীষণ কম দামে, মানে ভীষণ কমের মধ্যে কিন্তু খুব ভালো ভালো খাবার আজকে আমি অরুণদার হোটেলে আমি ট্রাই করবো সেই ডেকার্স লেনে। আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড যে আমি একদম ডাইরেক্ট বর্ধমান থেকে যাচ্ছি সেই অরুণদার হোটেলে সেই ভ্যারাইটিস রকমের খাবারগুলো ট্রাই করতে। আর তো খাবারের কী এরকম কী দাম আছে, এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়, খেতে কেমন টেস্ট আছে, সমস্ত আমি পুরো ভিডিওতে বলে দেবো। সো গাইস, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু একদম গাইস পুরো মিস করে যাবে। সো গাইস, চলো আর বেশি দেরি করে একদম সময় নষ্ট করবো না, এবার ভিডিওটাকে শুরু করতে হবে। Let's go.
So এটাই হলো সেই জেমস হিকি সরণি, যাকে আমরা ডেকার্স লেন বলে চিনি। তো এই ডেকার্স লেন কিন্তু একদম খাবারের খনি, মানে খাবারের সাম্রাজ্য। এখানেই কিন্তু সেই chittobabur dokan. তো আমার কিন্তু আজকে একমাত্র এখানে আসার কারণ সেই অরুনদার হোটেল। তো আমি কিন্তু একদম সেই ফাইনালি অরুনদার হোটেলে একদম এসে গেছি।
গাইস, ফাইনালি কিন্তু এসে গেছি সেই জেমস হিকি সরণি ডেকার্স লেন, খাবারের কিন্তু এটা সাম্রাজ্য এখানেই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আজকে অরুণদার দোকানে যাবো।
তো এটাই হলো সেই বাইশ বছরের বিখ্যাত joy ma tara arun da hotel. Just একবার ভাবো। তো দেখতেই পাচ্ছ অরুনদা কিন্তু সেই মায়ের ফটো তুলছে নিজের ফোন থেকে। তো দোকানে কিন্তু আসতে না আসতে ভীষণ ভিড়, মানে দোকান খোলার সাথে সাথে কিন্তু প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে খাচ্ছেন। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ট্রফি রাখা আছে। তো অরুনদা কিন্তু সেই দাদাগিরিতে গেছিলো, সেটাও রাখা আছে।
তো দেখতে পাচ্ছ অরুণদার দোকানে কিরকম ভিড়। জাস্ট আমি যখন থেকে এসেছি তখন থেকে কিন্তু খাতারনাক ভিড়, মানে একটার পর একটা কিন্তু মানে আমাদের বেঙ্গল বেঙ্গলের বাইরে থেকেও লোকজন আসছে। আহ, তো কিন্তু ভ্যারাইটিস রকমের আইটেম তোমরা দেখতে পাচ্ছ। joy ma tara.
joy ma tara, জয় মা।
তো বলো অরুনদা কেমন আছো?
ভালো আছি মায়ের কৃপায়, তুমি কেমন আছো বলো?
ভালো আছি। আমি তো বর্ধমান থেকে এসেছি তোমার এখানে, বর্ধমান থেকে নন্দী হোটেল।
ধন্যবাদ। বর্ধমান থেকে? বর্ধমানে তো মুনমুনের হোটেল তো এখানটায়।
বাহ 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 বাহ,
তো মুনমুন তোমার খুব নাম করছিল।
ধন্যবাদ ধন্যবাদ।
একদম। তো বলো তোমার এখানে এই বিজনেস কত দিনের?
আমার এটা দেখতে দেখতে প্রায় বাইশ তেইশ বছর রানিং, আমার তেইশ বছর রানিং।
তেইশ বছর রানিং।
একদম একদম।
ওখানে কি কি পাওয়া যাচ্ছে এখন রানিং?
আমার সব কিছুই আছে আমার এখানে, সবই ভেজ খাবার, মিক্সড ভেজ, মটর পনির, চানা পনির, ডাল মাখানি, ডাল ফ্রাই, আলু সিক্সটি ফাইভ, পালক পনির, পনির বাটার মশলা, পনির ভর্তা, হাত রুটি, তন্দুরি, বাটার নান, কুলচা, পোলাও, খিচুড়ি, বেগুন সুন্দরী সবই আছে।
আচ্ছা আচ্ছা। ওরে বাবা, তো খিচুড়ি খিচুড়ি বেগুন সুন্দরের কি দাম আছে?
খিচুড়ি পঞ্চাশ হাজার টাকা দাম, আর বেগুন সুন্দরী কুড়ি হাজার টাকা দাম।
ওরে বাবারে, বিশাল দাম তো তাহলে।
হ্যাঁ,
আর তো আর কি দাম আছে তোমার এই রুটি?
কুলচা পনেরো হাজার টাকা আছে, সবজি অনেক আছে তিরিশ হাজার টাকা দাম, বাটার পনির, ফুলকপি গন্ধরাজ আর পালক পনির, এগুলো হচ্ছে চল্লিশ হাজার টাকা করে দাম, চল্লিশ হাজার টাকা করে।
চল্লিশ হাজার টাকা করে দাও। আচ্ছা, তো তোমার দোকান কখন খোলা হয়?
আমার এগারোটা থেকে খাওয়া দাওয়া শুরু হয়, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে কমপ্লিট হয়ে যায় একদম।
আপনি কি করে শুরু হলো?
দেখো, জার্নি শুরু বলতে আমার বাইশ বছর আগে, তখন আমি স্ট্রিট ফুডই শুরু করি আমি। তখন এক যে আমি আমার মা, আমার প্রথম দোকানে আমার মা, তখন রান্না বান্না পারতাম না, একজনকে নিয়ে কাজ করতাম। তারপরে কাজ করতে করতে আমি রান্না যেহেতু জানতাম না, তারপরে আমি বাইরে ক্যাটারিংয়ের কাজে যেতাম, অনেক ক্যাটারিংয়ের কাজও করেছি, সেখান থেকেই কাজ শেখা আমার সেখান থেকে। আর তারপরে রান্নাবান্না ভেজ নন ভেজ সবই আমি করতে পারি। তবে আজ থেকে নিয়ে সেই বাইশ বছর আগে, তেইশ বছর আগে আর আজকের মধ্যে এই তফাৎটা এটাই এটাই।
তো তোমার তুমি যে এই খাবারের ইউনিক ইউনিক নাম দিচ্ছ, ওর নামটা বলবে?
হ্যাঁ, যেমন বেগুন সুন্দরী আছে, আমরা বেগুন ভাজা বাড়িতে খাই, সেটাকে একটুখানি
একটু একটু ইউনিক নাম যদি দেওয়া যায়।
একদম একদম ওটা তৈরি করে যাতে বেগুন ভাজাটাকে বেগুন ভাজার মতো না লাগে, বেগুন ভাজার একটু আলাদা টেস্ট নিয়ে এসে সেই জন্য ওটা নাম দেওয়া হয়েছে বেগুন সুন্দরী।
আচ্ছা,
আমরা আলুর দম খাই বাজারে, রাস্তাঘাটে আমরা দোকানেতে আমরা আলুর দম খাই, কিন্তু আমার এই আলুর দমেরটা নাম দেওয়া হয়েছে আলু সিক্সটি ফাইভ।
একদমই। আলু সিক্সটি ফাইভ।
হ্যাঁ, কারণ তার তার মধ্যে অনেক কিছু দেওয়া থাকে, সেটা যতক্ষণ না কেউ খায় ততক্ষণ না বুঝতে পারবে না। আমরা বাজারে দোকানেতে পালং পনির রেস্টুরেন্টে আমরা পালক পনির খাই। আমার যেটা এই দোকানেতে joy ma tara দোকানে, ওটা হচ্ছে পালক কর্ন পনির, পালক কর্ন পনির।
আচ্ছা, পালক কর্ন পনির,
আমরা চানা মশলা খাই, কিন্তু চানা মশলার সাথে পনির থাকে না। আমার এই দোকানে পাওয়া যাবে চানা পনির মশলা, একদম।
চানার পনির মশলা।
এই কিছু কিছু জিনিস থাকে যেগুলো কুলচা কি বললেন, সম্পূর্ণ ভেজ এদিকটায়।
আচ্ছা, আর রুটির আইটেমগুলো কি কি আছে? সম্পূর্ণ নন ভেজ? সম্পূর্ণ ভেজ।
হ্যাঁ,
তো এই যে রুটিগুলো যে নাম দিচ্ছে, এই রুটি কি নাম আছে?
এটা মশলা কুলচা আছে, বাটার নান আছে, প্লেন নান আছে, হাত রুটি আছে, এগুলো আছে। হ্যাঁ,
এখন দেখতে পাচ্ছ সেলফি তোলা হচ্ছে দাদার সাথে সকলেই। এই দাদারা সব তারকেশ্বর থেকে এসেছে, আমি কিন্তু বর্ধমান থেকে এসেছি।
একদম একদম চলে যায় মোটামুটি, এইভাবেই চলে গেলেই হলো, মায়ের কৃপা চলে গেলেই হলো একদম।
একদমই তাই। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ তোমাদেরকেও, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, জয় মা।
জয় মা।
সো এই অরুণদার দোকান ওপেন হচ্ছে একদম সকাল এগারোটা থেকে একদম বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো তোমরা এর মধ্যে যখন খুশি চলে এসো। তো দেখতে পাচ্ছ দাদা কিন্তু সেই হাত রুটি, তন্দুর রুটি, কুলচা সমস্ত কিছু বানাচ্ছে একটার পর একটা। সো এই অরুণদার হোটেলেই কিন্তু তোমরা মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে ভ্যারাইটিস রকমের খাবার তোমরা পেয়ে যাবে। সবই কিন্তু এখানে ভেজের আইটেম। সো এখানে কিন্তু মাত্র ছ টাকা থেকে শুরু হচ্ছে তন্দুর রুটি, কুলচা, আরও অনেক কিছু আইটেম। তো আজ কিন্তু আমি ভ্যারাইটিস রকমের কিছু ভেজের আইটেম ট্রাই করবো, যেমন তন্দুর রুটি, কুলচা, ডাল মাখানি, তারপর হচ্ছে আলু সিক্সটি ফাইভ, এবং পনির বাটার মশলা, এবং তার সাথে থাকতে হচ্ছে পালক কর্ন পনির। তো এই আইটেমগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, আরও প্রচুর আইটেম আছে। তো আজ কিন্তু আমি এই কটাই আইটেম ট্রাই করবো। এছাড়াও কিন্তু অরুণদার দোকানে আমি আরেকদিন ট্রাই করবো সেই বিখ্যাত সেই খিচুড়ি, খিচুড়ি বেগুন সুন্দরী। জাস্ট এবার ভাবো, এই দেখতে পাচ্ছি এরকম সেই খিচুড়ি, যেখানে কিন্তু কুমড়ো, আলু, সোয়াবিন আছে আর তার সাথে বেগুন সুন্দরী। তো আমি কিন্তু একদম ফাইনালি নিয়ে নিচ্ছি এই কটা আইটেম, তো এগুলো খেয়ে এবার ট্রাই করবো।
ফাইনালি একদম সেই বর্ধমান থেকে এসে গেছি সেই অরুণদার দোকানে। ওহো, তো আমি যে যে আইটেমগুলো নিয়েছি এটা হচ্ছে পনির কুলচা। জাস্ট আবার দেখো, এই দেখো পুরো উপরে কিন্তু বাটার ভাসছে, এটার নাম হচ্ছে পনির কুলচা। এর দামটা হচ্ছে পনেরো টাকা পার পিস। আর এখানে আছে হচ্ছে তন্দুর রুটি, এর দামটা ছ টাকা করে পার পিস। আর এখানে আছে হচ্ছে ডাল মাখানি আছে, যার দামটা হচ্ছে চল্লিশ টাকা। এখানে আছে বাটার পনির, এই দেখো পুরো বাটার পনির, এরকম বড় বড় সাইজের পনির, যার দামটা হচ্ছে চল্লিশ টাকা। এটা হচ্ছে আলু সিক্সটি ফাইভ, এরকম দু পিস আলু দিয়ে এর দামটা তিরিশ টাকা। আর এখানে আছে হচ্ছে পালক কর্ন পনির, দেখো পালক কর্ন পনির, এর দামটা কিন্তু তিরিশ টাকা। তো এটা আবার খেয়ে ট্রাই করবো, খেতে কেমন টেস্ট আমি বলছি। প্রথমে কিন্তু এরকম পনির কুলচা দিয়ে খাবো। এই দেখো, ওই দেখো জাস্ট এরকম ধরছি পুরো ছিঁড়ে আসছে, ভেতরে কিন্তু পুরো পনিরের স্টাফিং। এই দেখো স্টাফিংটা বুঝতে পারছো, পুরো পনির আছে ভেতরে। তো চলো এটা দিয়ে একটুখানি, আহা হা, চলো একটু বাটার পনির, দেখো এরকম বড় সাইজের পুরো পনিরগুলো পিস, আর একদম নরম তুলতুলে, একটা অন্যরকম স্মেল বেরিয়েছে। এটা নিয়ে একটুখানি খাওয়া যাক। First bite, here you go. হুম, অনবদ্য খেতে, ভালো টেস্ট আছে, একদম নরম তুলতুল করছে। জাস্ট এবার দেখো ফাটাফাটি খেতে, ফাটাফাটি খেতে, মুখে দিলে কিন্তু একটা অন্যরকম পুরো মেল্ট করছে, বেশ ভালো টেস্ট আছে।
সো এই পনির কুলচাটা দিয়ে কিন্তু এই ডাল মাখানিটা খেতে বেশ দারুণ লাগছিল। তো তোমরা কিন্তু তন্দুর রুটির সাথেও খেতে পারো। আর ডাল মাখানির সাথে কিন্তু রাজমা টাজমা ছিল, ডাল টাল ছিল, এটা কিন্তু ভীষণ ভালো খেতে, খুব একটা স্পাইসি না, বেশ ভালো কিন্তু এটা। সো এরপর সেই পনির কুলচা দিয়ে আমি ট্রাই করবো সেই আলু সিক্সটি ফাইভ, মানে পঁয়ষট্টি রকমের মশলা কিন্তু আছে, সিক্রেট মশলা অরুণদার। এই দেখো দু পিস পুরো এরকম বড় বড় সাইজের আলু, আর তার সাথে গ্রেভি আছে, লাল লাল গ্রেভি। ও হো হো, জাস্ট আলাদাই কিন্তু লাগছে খেতে, বেশ ভালো। আলুটা কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়েছে, একদম অন্যরকম টেস্ট কিন্তু, মানে আমরা যেরকম আলুর দম খাই তার থেকে একটু ইউনিক খেতে, একটু টেস্টটা এনহ্যান্স করছে, বেশ ভালো কিন্তু। আসো এরপর খাবো সেই তন্দুর রুটি। দেখতে পাচ্ছ এই তন্দুর রুটির দাম হচ্ছে ছ টাকা করে পার পিস। এবার ইউনিক যে আইটেমটা আছে পালক কর্ন পনির, তো দেখতে পাচ্ছ এরকম সেই পনিরগুলো উপরে পুরো ভাসছে, আর সেই পালং পাতাটা মানে পালংটাকে একদম পুরো বেটে দিয়েছে উপরে। ওহো হো, কি লাগছে কিন্তু দেখতেই। তো চলো একটু খাওয়া যাক এটা খেতে কেমন টেস্ট, বেশ লাগছে কিন্তু এটা খেতে। ওহ, একদম ফ্রেশ পুরো পনিরগুলো, একদম ইউনিক টেস্ট, আর তার সাথে এরকম ছোটো ছোটো সেই কর্ন দেওয়া আছে উপরে। আহা হা, এটা কিন্তু অন্য রকমের টেস্ট কিন্তু। এই দেখতে পাচ্ছ এরকম সেই ছোটো ছোটো কর্ন পুরো উপরে ভাসছে, আর তার সাথে পনিরগুলোকে ছোটো ছোটো টুকরো করে দিয়েছে। এটা কিন্তু একদম মাস্ট ট্রাই করবে তোমরা এখানে এসে।
গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সো গাইস কী করছোটা কি? আরে তোমাদের জন্য তো এরকম ভালো ভালো ভিডিও আসছে, সো ঝটপট সাবস্ক্রাইবটা করে নিও। এবং আমার Facebook page, Instagram I D explore with Ivan same নামেই আছে, ওখানে কিন্তু ফটো ভিডিও রিল আপলোড দিচ্ছি, সেখানে কিন্তু একদম ঝটপট তোমরা ফলো করে নিও। চলো আজ এখানে ভিডিওটাকে এন্ড করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, stay fit, stay healthy, love you, tata, bye bye soon, tata.
সো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা, লাভ you.